যে এরকম একটা চরিত্রে নিজেকে ভাঙা চোরা, সেইটা একদম দারুণভাবে কাজে লাগিয়েছে দেব। ও ঘোড়া একটু চড়তে পারতোই, সেটাকে আরো ব্রাশ আপ করেছে, তার জন্য চেহারা বানানো, দাড়ি রাখা, এগুলো তো এক একটা অলংকার। রঘু ডাকাতকে কি বলবো, আমার তো আর দেখো আমার কেন, আমার মনে হয় আর কোনো কলাকুশলেরই আর কিছু বলার নেই। এখন মানুষজন দেখবে, ভালো লাগলে সেটাও বুঝতে পারবো, যদি কোথাও খামতি থাকে, যদি শুভাকাঙ্ক্ষীরা থাকেন তাহলে সেটাও জানতে পারবো। তাহলে আমার যদি চরিত্র গঠনে কোনো ভুল থাকে সেটা আমি আবার পরবর্তী কাজে ঠিক করে নেওয়ার একটা স্কোপ পাবো।
এই যে রঘু ডাকাতের যে দেবদার যে স্ট্রাগলটা, সেটা নিয়ে কি বলবেন? মানে তুমি তো সামনে থেকে
এটা একটা এরকম মলার চরিত্র, মানে খুব মানে অভিনেতা অভিনেত্রীরা একটা দারুণ সুযোগ পান, একটা এত বড় সুযোগ যে এরকম একটা চরিত্রে নিজেকে ভাঙা চোরা, সেইটা একদম দারুণভাবে কাজে লাগিয়েছে দেব। ও ঘোড়া একটু চড়তে পারতোই, সেটাকে আরো ব্রাশ আপ করেছে, তার জন্য চেহারা বানানো, দাড়ি রাখা, এগুলো তো এক একটা অলংকার। কিন্তু একটা চরিত্র, এবং যেহেতু চরিত্রটার মধ্যে একটা প্রাচীন ব্যাপার আছে, মানে এটা তো 2025-এর চরিত্র নয়, তো সেই চরিত্রটার মধ্যে একটা পুরনো ভাব নিয়ে আসা, এগুলো সবটাই তো একটা মানে চরিত্র হয়ে উঠতে সাহায্য করে।
অলরেডি শোভন নিশ্চয়ই দেখেছে সিনেমাটা, কি বলছে?
হ্যাঁ, মা, শোভন, আমার শ্বশুর শাশুড়ি,
কি বলছে বইয়ের ইয়ে দেখে, অভিনয় দেখে?
বাড়ির মানুষের কাজ ভালোই লাগে। আর শোভন কমার্শিয়াল ছবি খুব এনজয় করেছে, আমাকে কোনোদিনও দেখেনি অ্যাকশন করতে, তো সেটা আর কি ভালোই লেগেছে।
হ্যাঁ।